রাজশাহী মহানগরীর ঘোষপাড়া এলাকায় দেখা মিলেছে অভিনব এক সাইকেলের। অভিনব এই সাইকেলটি দেখতে দর্শকরা হুমড়ি খেয়ে পড়েছেন। বিস্তারিত ভিডিওতে। সাইকেলটিতে রয়েছে বিশেষ ধরনের পা ব্রেক এবং সামনে হ্যান্ডেলের সাথে রয়েছে দুইটি বেল, যেগুলো ব্রেক চাপলেই বেজে ওঠে। সাইকেলটির মহাজন জানান, তিনি সাইকেলটি নিজ হাতে তৈরি করেছেন এবং তার উদ্ভাবনী শক্তি দিয়ে সাইকেলটিকে সুন্দর এবং সুশৃঙ্খল করে তৈরি করেছেন।
যাবে। আর এটা পাবে রে, পাবে রে। ব্রেকটা দেখেন কি করে এখানে ভালো করে শো করে। এ পাবে রে। আর এটা হলো বেল,
এটা হলো বেল,
আর বেল গেল কোনটি দেখান, কার সাথে কি কানেকশন।
এটা হলো পা brake. Update news twenty four, Rajshahi.
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।